কুমিল্লা শহর সারা দেশে হাড় কাঁপানো শীত জেঁকে বসেছে। যথেষ্ট ভারী কাপড় ছাড়া ঘরের বাইরে বের হওয়া কঠিন। ঘরের ভেতরেও বেশ ঠান্ডা। প্রচণ্ড এই শীতে কুমিল্লা নগরীর শপিং মল থেকে শুরু করে ফুটপাত জুড়ে বেড়েছে শীতের পোশাক বিক্রি।
ওই আমার নাতির জন্য। জি, দেখতে আছি ভালো। এই যে গায়ে জ্যাকেট কিনবো, কিছু ট্রাউজার লমু, কানটুপি লমু।
আমি আমার হাজব্যান্ড এখানে শীতের ব্যবসা করতেছি। জি আলহামদুলিল্লাহ, আমাদের শীত বস্ত্রের ব্যবসা খুব ভালোই চলতেছে। আমাদের এখানে বিভিন্ন আইটেমেরই পোশাক আছে। লেডিসদের জন্য আছে আপনার বেলভেটের জ্যাকেট, জেন্টসের জ্যাকেট আছে, সোয়েটার আছে, পায়জামা আছে। জি, ওইখানে আছে আবার মনে করেন কম্বল, বেডশিট, বেড কাভার। সর্বনিম্ন একশো থেকে শুরু, সর্বোচ্চ মনে করেন জ্যাকেট পাঁচশো যায়, আটশো যায়, এক হাজার, পনেরোশো এরকম। বেডশিট সর্বনিম্ন পাঁচশো থেকে হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার, আঠারোশো এরকমও আছে।
আছে, মাশাআল্লাহ, আল্লাহ দিলে আছে, চাহিদা আছে। জি।
ছোটো থেকে বড় যা আছে সব পাওয়া যায়। মালের কোয়ালিটি আমরা ভালো রাখি, কোরিয়ান গাইড আনি, সোয়েটারের আছে ভালো মানের। এখন আমরা প্রাইসটা কম রাখি আর অটো ড্রাইভারগুলো আমাদের থেকে কিনতে পারে। তারপর আপনার বড় লোকরাও আসে গাড়ি দিয়ে নামে আইসা।
আমি আজকে বত্রিশ বছর এই ব্যবসা করি। এই যেমন কোরিয়ান ব্র্যান্ড, যেটা সবচেয়ে best quality, Korean brand, China, Taiwan, Japan, ওই ধরনের ব্র্যান্ডগুলো আমরা বেশি বিক্রি করি। এখানে খেতা চলে, খেতা, সোয়েটার, জ্যাকেট। এখানে এখানে মূল কথা হয়েছে, এখানে উপরে যারা লেভেলগুলো মানুষগুলো আছে, গাছতলা থেকে শততলার মানুষগুলো এগুলো কিনে, আর নিম্ন আয়ের মানুষগুলো ওই বাংলাদেশে যেটা লুজ মাল ওইটাকে বিক্রি কিনা হয়। আমাদের এখানে প্রত্যেক দিনে লক্ষ লক্ষ টাকা বিক্রি হয় মার্কেটে। শীত বস্ত্র ধরেন পঞ্চাশ থেকে একটা পাঁচশো আছে, এক হাজার আছে, দেড় হাজার আছে, যেমন খেতাগুলো রেট বেশি। আর জ্যাকেট আছে এক হাজার আছে, আটশো আছে। পুরানগুলো বিশেষ করে চলে। বেস্ট কোয়ালিটি হলো কোরিয়ান মানগুলো বেস্ট কোয়ালিটি। এখানে সবচেয়ে বড় মূল্যমাল হল এগুলো। এই যে দেশে যদি এগুলো না আসতো, আমাদের বাংলাদেশের মানুষ সালা সালা কিনেও পড়তে পারতো না। এগুলো এত ভালো কাপড়, আপনি অবাক হয়ে যাবেন। আপনি পাজারু গাড়ি, প্রাইভেট কার দিয়ে, আমি নাম বলবো না, কুমিল্লা শহরে যারা বৃহত্তম ব্যক্তি তারাই বেশিরভাগ এগুলো কিনে, আপনি অবাক হয়ে যাবেন।